দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে আমাদের দেশি ট্যাংরা মাছ এনেছি। মাছগুলো ছোট হলেও খেতে স্বাদ হবে। এইটা আমি আজকে গোটা মশলা দিয়ে মাছের ঝোল রান্না করব। মাছটা তো কাটা বাছা সব হয়ে গেছে। চলুন তাহলে রান্না বসাই। বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আমি এখন মাছ ভাজার জন্য সর্ষের তেল দেব। মাছটায় লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, মাছটা এখন আমি ভাজবো। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। তেলের উপরে আর সামান্য তেল আমি দিব। তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা জিরা সম্বরা দিলাম। এখন আমি এই যে সামান্য আদা কুচি দিয়ে দিলাম, লঙ্কাটাও দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। কিছু ভাজা ভাজা হয়ে গেছে লঙ্কা পেঁয়াজ। এখন আমি পটল আর আলুটা দিয়ে দেব। এখন আমি টমেটোটা দিয়ে দেবো। স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ আর একটু লঙ্কার মানে জিরার গুঁড়া, একটু ধনার গুঁড়া, সবগুলো আমি দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি সামান্য একটু জল দিলাম। এটা আমি দিয়ে দিলাম, 5 মিনিট পরে উঠাই নেব। সে ঢাকাটা আমি তুলে নিলাম। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেব।
ঢাকাটা দিয়ে দিলাম, 10 মিনিট ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। আমি মাছটা দিয়ে দেব। ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। তো বন্ধুরা, আমি ট্যাংরা মাছ গোটা মশলা দিয়ে রান্না করলাম। এইরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.